Hi friends, good morning. তো আজকে একটা বিশেষ দিন, বুঝতেই পারছো। হ্যাঁ, অবশ্যই আজকে আমাদের anniversary. তো একটু সকালবেলা বেরিয়েছি, মানে একটু মানে আশেপাশে একটুখানি ঘুরতে যাবো বলেই বেরিয়েছি। তো দেখা যাক কোথায় যাই, সেরকম ঠিক করে বেরোয়নি। তো হাজব্যান্ড নাইট ডিউটি করে এলো, মেয়েও বেরিয়েছে। তো তখন বললো চলো দুজনে ঘুরে আসি। তো মেয়ে ছুটি পেলে ভালো হতো, মেয়েকে নিয়ে বেরোতাম, কিন্তু দুঃখের বিষয় ও ছুটি পায়নি, তাই ও বেরোয়নি। তো চলো ব্লগটা শুরু করে দিয়েছি। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সুস্থ কামনা করি আজকে ব্লগটা শুরু করলাম। তো আমি সাধনা, Tomar Pashe Ami চ্যানেলে আমি সাধনা। তো ব্লগটা শুরু করে দিয়েছি। তো তোমাদের ব্লগটা দেখবে আজকে খুব ভালো লাগবে। একটু অন্যরকম ব্লগ করেছি, দুজনে মিলে ঘুরতে বেরিয়েছি। তো সচরাচর তো সবাই মিলে আমরা কাজে এত ব্যস্ত থাকি, তো বাইরে তো আর যাওয়া সেরকমভাবে হয় না। তো সেটা তো দেখো তোমরা ব্লগে। তো এই দেখো একটু হাঁটা পথ, হয়তো 2-3 মিনিটের বা 5 মিনিটের হাঁটা পথে এসে তারপরে আবার টোটো ধরলাম। টোটো থেকে ধরে তারপরে আমরা বেরিয়েছি। মানে আমাদের বাড়ি থেকে মানে টোটাল সময়টা হাঁটা পথ বলো আর যতটা রাস্তা যেখানে যেতে যাচ্ছি আমরা, সেটা আর কি আধ ঘন্টার রাস্তা। তো সেখানে টোটো করে যখন যেখানে নামলাম সেই জায়গাটা এটা ওই জায়গাটার নাম হলো মেন গেট। তো এখানে আমাদের এখানে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট যেটা, সেটা এখানেই। তো এটা ওভারব্রিজ, আর সেই ওভারব্রিজটা ক্রস করে আমরা ওই দিকেই যাচ্ছি, মানে স্টিল প্ল্যান্টের দিকেই যাচ্ছি। তো এটা এদিকটা ক্রস করে আমাদের যেতে হবে যেখানে যাব, মানে রাস্তাতেই যাওয়ার পথেই দেখলাম বলে মানে দেখাচ্ছি তোমাদের, তাই তোমাদের জায়গাটা বলে দিচ্ছি। তো এটা দেখো ওভারব্রিজ দেখে মানে হাঁটছি তো ওভারব্রিজের ওপর দিয়ে, তো মানে কেমন গাড়িগুলো যখন নিচ দিয়ে যাচ্ছে না, তখন কেমন মানে একটা ভাইব্রেশনের মতন হচ্ছে, তো কেমন একটা লাগছে, হাত পাগুলো শিরশির করছে। তো এই দেখো দুর্গাপুর স্টিল প্ল্যান্টের একটা মানে এটা হলো তোমার অফিস। তো বেশ আমাদের দুর্গাপুরের জান শান বলতে পারো এই স্টিল প্ল্যান্ট। তো অনেকেই তোমরা জানো, যারা এখানে থাকো তারা তো জানো, যারা জানো না তাদেরও বলে দিচ্ছি। তো আমাদের মানে দুর্গাপুরটা মানে এই প্ল্যান্টের উপর নির্ভর করে রয়েছে। সবাই সব কিছু ক্ষেত্রেই দুর্গাপুরের স্টিল প্ল্যান্ট নামে সবাই জানে, বিখ্যাত। তো যাই হোক, চলো সবাই তোমরা জানো যে দেখো আমরা চলে এসেছি বাসে করে, বাসে করে চলে এসেছি একটা মন্দিরে। হ্যাঁ, এটা হলো শিবশক্তি ধাম মন্দির। তো এটা বেশ ভালো, বেশ অনেক আমি আরও দুবার এসেছি। তো আজকে বিশেষ করে আজকেও এলাম, আজকে বিশেষ একটা দিন, তাই একটু চলো ঘুরতে, ঘোরারও জায়গা বা সেটা একটু একটু দূরত্বও আছে, মানে ঘর থেকে ধরো আধ ঘন্টার রাস্তা। তো সেই জন্য দুজনে মিলে একটু টাইম পেলাম, তাই ঘুরতে চলে এলাম। বেশ আনন্দ লাগছে। তো আর একটা আনন্দের বিষয় হলো কি জানো তো, এখানে মানে মাছের চাষ হয় মনে হয় সম্ভবত। তো মাছগুলো এত সুন্দর লাগছে, মানে মানে কি বলবো, মানে একটা অন্যরকম মানে অনুভূতি, তো তোমাদের সঙ্গে শেয়ার না করে একদমই পারলাম না। তো দেখো কি সুন্দর লাগছে। তো দেখো তো এটা আগে দেখলাম, মন্দিরটায় পরে যাব। মানে এটা এতটাই মনকে টানলো দেখে যে এখানেই দাঁড়িয়ে পড়লাম আগে, তারপরে মন্দিরে গেছি। তো দেখো অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ক্যামেরাতে বড় মাছগুলো আনার, তো ওরা তো জলের ভেতরেই রয়েছে, তাই আর দেখা যায়নি। আর ছোটো ছোটো মাছগুলো চলে এসেছে। মানে দেখো ওরা উপর থেকে মুখটা করে মানে হা করছে মুখটা, মনে হচ্ছে যেন কিছু খেতে চাইছে। তো আমরা তো সেরকমভাবে জানতাম না, প্রিপারেশন কিছু নিয়ে আসিনি, হয়তো মুড়ি বা কিছু দিলে হয়তো খেত। কিন্তু ভাবছি যে আবার এরা চাষ করেছে, তো আবার যদি আমি কিছু দেওয়াতে ওদের কোনো ক্ষতি হয় তাহলে তো আরও মুশকিল। তো যার জন্য তো হাজব্যান্ড ছিল, হাজব্যান্ড বলছিলো যে চলো আমি দোকান থেকে, পাশের দোকান থেকে বিস্কুট নিয়ে এসে দিয়ে বললাম না দেখো দিও না, ওরা হয়তো অন্যরকমভাবে চাষ করে যারা চাষ করেছে। তো শুধু শুধু আমরা কিছু দেবো বা কথা শুনবো, কেউ কিছু বলবে, এটা একটা বাজে ব্যাপার দাঁড়াবে, তাই ও বারণ করলাম। তো মনে হচ্ছিলো যে কিছু দিই, মুখগুলো দেখো উঠিয়ে উঠিয়ে কেমন মানে হা করছিলো, মনে হচ্ছে যেন কিছু ওরা খেতে চাইছে। হয়তো এরকমভাবেই সবাই আসে দেয়, তাই জন্য হয়তো ওদের এটা অভ্যাস। তো সেটা আমাদের তো মানে ঠিক অভিজ্ঞতা ছিল না, তো তাই জন্য আমরা সেরকম কিছু দিইও নি, আর আমরা ভয়ও পেলাম। তো দেখো ভেতরে লাল লাল কতগুলো মাছ দেখা যাচ্ছে। তো আমি অনেকক্ষণ ধরে তাই জন্যই ক্যামেরাটা অন করে রয়েছি মোবাইলটা, তো দেখবো ওই মাছগুলো কেমন ধরনের মাছ। তো দুর্ভাগ্য ওই মাছগুলো একদমই উপরে উঠলো না, হ্যাঁ, তো সেই জন্য দেখতেও পেলাম না। তো এই মাছগুলো দেখে আমি মানে মুগ্ধ দুজন আমরা, কী ভালো লাগলো নিজের চোখে এত বড় বড় মাছ, এগুলো সব পোনা মাছ। তো এত সুন্দর লাগলো দেখতে, তো দেখে খুব ভালো লাগলো। তো সেটাই তোমার সঙ্গে শেয়ার না করে একদমই থাকতে পারলাম না। তো যাই হোক চলো, এখানে দাঁড়িয়ে দেখছি কি ব্যাপার, মানে হাজব্যান্ডকে ডাকলো ওইখানের গার্ডটা, বলছে কোমরে চামড়ার কোনো বেল্ট নেই তো। তো আমরা বললাম না চামড়া তো নেই, কটনের বেল্ট আছে। তো সেটাই আর কি বলছে, তো সেটাই আর কি দেখছিলাম দেখতে দেখতে, এই আর কি। তো এখানে চামড়ার বেল্ট পরে ঢোকা নিষিদ্ধ, আর বাইরে চটিটা খুলে আসতে হয়, এই আর কি এখানে নিয়ম, রুলস। তো
তো দেখো চলে এসেছি এখানে আমাদের বাড়ির মানে একটু কাছেই যে গোপাল মঠ এখানে। তো আজকের দিনটা, আজকে anniversary র দিন, তো আমরা দুজনে মিলে এসেছি। মেয়ে ডিউটি বেরিয়ে গেছে, তো দুজনে মিলে ও ডিউটি নাইট ডিউটি করে এলো, তারপরে গিয়ে আমরা বেরিয়েছি। তো এখান থেকে ব্লগটা শুরু করলাম, মানে অন ক্যামেরা তোমার সঙ্গে কথা বলছি। আর এই জায়গাটা দেখো কী সুন্দর লাগছে, আর মাছগুলো এত বড় বড় সাইজের মাছ, মানে কী যে আনন্দ লাগছে দেখে কি বলবো তোমাদের। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই আনন্দটা তো আর মানে ভাবছিলাম যে পরে তোমার সঙ্গে হয়তো ভয়েস দেবো, কিন্তু ভাবলাম যে না এখন বলি, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো খুব ভালো লাগছে, আনন্দ লাগছে, আর মাছগুলো দেখে মানে মুগ্ধ। তো এই আর কি, চলো।
দেখো জীবনের কিছু কিছু মুহূর্ত মানে একদমই জীবনে দেখো টানাপোড়েন অনেক কিছুই থাকতে পারে। তো কিছু কিছু দিন, কিছু কিছু মুহূর্ত মানে এগুলো জীবনের মনের অনেকটা পরিবর্তন এনে দেয়। তো সেটাই আর কি ভাবলাম আর কি, যখন মানে বেরিয়েছি তো সেটাই অনুভব করলাম যে সত্যি তো একরকম সংসারে নানা রকম টানাপোড়েন মানে আপ অ্যান্ড ডাউন তো থাকেই। তার মধ্যে কিছু কিছু দিন খুব স্পেশাল হয়, স্পেশালভাবে কয়েক ঘন্টা কাটালেও বেশ মনটা ফ্রেশ হয়ে যায়। মনে মানে একটা কী বলতো, পরের মানে সময়টাতে একটু এনার্জি গেন করা যায়। এটাই আমি সবসময় মনে করি যে কিছু চেঞ্জিং জীবনে আসলে না পরের জীবন তো আছেই, একই রকম তো নিশ্চয়ই উনিশ বিশভাবে কাটবেই। তো সেগুলোর জন্য একটা মানুষের মনের একটা এনার্জি দরকার হয়, মানুষের একটা শক্তির দরকার হয়। তো সেটার জন্য এটা খুবই দরকার। তো সেটাই আর কি। তো আজকে হয় না আমাদের অতটাও খুব একটা হয় না, কাজে খুব ব্যস্ত থাকি তো দেখোই তো। তো আর এমনিতেও খুব গরমও পড়েছে। তো যাই হোক, মনে ভাবলাম চলো সব রকম সব দিন তো আর একই রকম হয় না, তো আজকের দিনটা একটু অন্যরকম, চলো অন্যরকম করে দুজনে মিলে একটু সময় কাটিয়ে আসি। তো একটু বাইরে গেলাম, মেয়েও বড় বলছে মা তোমরা যাও ঘুরে এসো, তোমরা যাও ঘুরে এসো, তাই একটু ঘুরে এলাম। তো খুব কাছে এই জায়গাটা, আর বেশ ভালোও লাগলো। তো এখানে দেখো একটা সাইডে আবার একটুখানি বাগান মতন করা আছে, সেখানে দেখো আম গাছে কি সুন্দর আম হয়েছে বলে ওটা আবার ওরা প্যাকেট করে ঝুলিয়ে দিয়ে মানে প্যাকেট করে আটকে রেখেছে। তো আমগুলোর সাইজগুলো দেখতে পেলাম না, আফসোস। কিন্তু মনে হলো যে ওরা নিজেদের সুবিধা মতন কিছু করেছে, এতটা অভিজ্ঞতা নেই চাষ করার সম্বন্ধে। তো যাই হোক, দেখলাম যে ভালো লাগলো, নানা রকম ফুলও হয়েছে, হয়তো গরমের জন্য অনেক গাছপালা নষ্ট হয়ে গেছে, কিন্তু বেশ ভালো। আর একবার যখন এসেছিলাম না, তো পুরো বাগানটা যেন ভর্তি ছিল। তো যাই হোক, চলো দেখো মন্দিরটা কি সুন্দর না, সে রাম মন্দিরের মতন। তো এটাই আর কি তোমাদের বলছি, বেশ ভালো লাগলো গো, এত মানে ভালো লাগলো আজকের দিনটা, মানে তোমাদের কি বলবো, মানে আমরা শুধু নিজেদের কাজ আর নিজেদের দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকি, কিন্তু জানো তো এটাও আমাদের মনের একটা দায়িত্ব, মনকে ফ্রেশ করার। এটাও আমাদের নিজেদের দায়িত্ব যে নিজেরা নিজেদের মনকে সময়, নিজেকে একটু সময় দেওয়া, নিজেদের মনকে একটু পরিবর্তন করা, বা নিজেদের প্রতি এটা আমাদের দায়িত্ব, নিজেদেরকে একটু কেয়ার করা। তো সেটাই আর কি, দুজনে মিলে ঘুরে এলাম, তো মনটা একটু ফ্রেশ হয়ে গেল। তো এটা আর কি জীবনে দরকার, তো সবাই আর কি এরকমভাবে একটু নিজেদের মাইন্ডকে ফ্রেশ করে নিও। হ্যাঁ, সেটা একদমই আজকের ডেট যেমনি আমাদের anniversary সেটাই হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু যে কোনো দিনই গিয়ে এরকম আর কি নিজের মনকে একটু পরিবর্তন করার খুব দরকার আছে। তো সেটাই আর কি অনুভব করলাম, তাই তোমাদের সঙ্গে বললাম। তো চলো, তোমরা তোমাদের পরিবার তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো দেখো মন্দির এসে মন্দিরের ভেতরে ফটো তোলা একদমই বারণ। আর মন্দিরের ভেতরে যে শিব মূর্তিটা, মানে শিবলিঙ্গ যে পাথরের যেটা, সেটা আর কি দেখাতে তোমাদের পারলাম না, কেন ওটা বারণ আছে।
তো দেখো এবারে বেরিয়ে যাচ্ছি আমরা। তো একটু মনটা খারাপ লাগছে, বেশ ভালো লাগলো জায়গাটা, বেশ সুন্দর, এত এত ভালো লাগলো যে যেতে ইচ্ছে করছিল না। তো অন্য অন্য সময় আসি বিকালের দিকে, কিন্তু এবারে সকালের দিকে এসে না জায়গাটা যেন আরও বেশি ভালো লাগছে দেখতে। আর মানে কি বলবো, একটু শান্তি লাগে, এত বাইরে রোদ গরম, তাতে ভেতরটা কি সুন্দর ঠান্ডা গো। তো যেতে মানে মানে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু কী করবো, আসতেও হবে। তো চলো বেরিয়ে চলে এসেছি। দেখো আমরা বাসে করে চলে এসেছি, এসে নিয়ে বাজারে নেমে হেঁটেই বাড়ি যাচ্ছি। কিন্তু মানে বাজার থেকে যেখানে বাসটা, সেখান থেকে আমাদের বাড়ি 10 মিনিটের রাস্তা, এই হেঁটেই চলে এলাম। তো এখানে হাঁটা পথে একটুখানি বাড়ির একটুখানি 2-3 মিনিট বেরিয়ে গেলেই একটা মন্দির আছে বড়। তো এখানে 3 রকমের মন্দির আছে, গোপাল আছে, বজরংবলী আছে, আর হলো মানে শিবের মন্দির। তো এই তিনটে মন্দির একসাথে। তো এখানে একটু বসলাম, এটাও বেশ একটা ঠান্ডা জায়গা। তো ওপরটা দেখো পুরো ছাদ করা রয়েছে, আর হলো বড় বড় এখানে বিশাল বিশাল অনেকগুলো গাছ আছে, তো যার জন্য জায়গাটা খুব ঠান্ডা লাগছে। তো সেই জন্য একটু বসে বেশ ভালো লাগলো আমাদেরও, তাই বসলাম, একটু গল্প করলাম। আর হলো এখানে পুরোহিত ছিল, এখানে পুজো টুজো দেওয়া হচ্ছিলো, তো আমরা সেটাই দেখছিলাম।
না, চলো চলো, আর দেরি করো না।
এত রোদে ঘুরে ঘুরে এসে জায়গাটা এত ভালো লাগছে যে একটু বসে রয়েছি দুজনে মিলে। দেখো কি সুন্দর ঠান্ডা চারদিকটায় গাছগুলো রয়েছে এখানটায়। তো এত রোদ, খুব ভালো লাগে যে জায়গাটা বসে থাকতে, তাই জন্য বসে রয়েছি। তো চলো বাড়ি যাই এবারে, তারপরে গিয়ে ফ্রেশ হয়ে তোমার সঙ্গে কথা বলছি।
এদিকে দেখো একটা হাজব্যান্ড নিয়ে এসেছে গিফট, তো নিয়ে এসেছে ট্রাইপড, বলছে তোমার এটা ভিডিও শ্যুট করতে কাজে লাগে, তো সেই জন্যই আগেরটা ছিল ওটা ভেঙে গেছে, সেই জন্য ওটা একটা এনে দিল নতুন। তো এটা অনেক বড়, তো সেটাই আর কি সেট করে দেখাচ্ছে যে এটা এরকম করে ইউজ করবে। দেখো কতটা হাইট, এটা প্রায় 7 ফুট মতন মানে হাইট এটা। সেটাই ও ফিতে দিয়ে মাপছে, দেখছে কতটা কি বড় হচ্ছে। পুরো সিলিংয়ের কাছে মানে ফ্যানের কাছে মানে ছুঁয়ে যাচ্ছে। জিনিসটা ভালো বেশ, জানো তো। তো আমার একটা আগে আছে, কিন্তু ওটা না একটা মানে একটা স্ট্যান্ড একদিকটা ভেঙে গেছে, ইউজ করতে খুব একটা পারি না, তো সেই জন্য ও এনে দিলো এটা, না তোমার এটা দরকার আছে, তাই দরকারি জিনিসই তোমাকে এনে দিলাম। তো গিফট পেতে কার না ভালো লাগে বলো? তো আমার বেশ পছন্দ হয়েছে ওর দেওয়া গিফটটা।
তো চলো সঙ্গে থাকো, দুপুরে রান্না বান্না করি। বিকেলবেলা করবো জানো তো, তোমার হলো বিরিয়ানি করবো। আর রাতে এখন হলো আর একটু চিকেন আমাদের দুজনের মতন ভাগ করে রেখেছি, নুন হলুদ ভালো করে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর বিকালে যেটা বিরিয়ানি করবো সেটাও করেছি। আর বিকেলে যেন তোমার বিয়ে বাড়ি আছে, তো তাই ভাবলাম আমি বিয়ে বাড়িতে এটা ওটা খাবো। আর হাজব্যান্ডের বিয়ে বাড়িতে নেমন্তন্ন নেই, কারণ আমার কাস্টমার তো, তো সেই জন্য ওকে নেমন্তন্ন সেরকমভাবে নেই। তো সেই জন্য কি মানে ওর জন্য বিরিয়ানি বানাবো তাই।
তো দেখো আমাকে এনে দিল anniversary র গিফট, একটা স্ট্যান্ড, যেটা আমার খুব দরকার ছিল। এটা আমার আগে ছিল একটা, ভেঙে গেছিলো, তো এটা আবার নতুন করেও এনে দিল। তো এটা তাই ও মাপছে কতটা, আমি যে এতটা লম্বা পুরো ফ্যানের কাছাকাছি চলে যাচ্ছে, তো ওটাই আর কি মেপেও দেখছি কতটা লম্বা। এটা খুব দরকার ছিল। তো চলো দেখো কত গরম, মানে ঘাম পড়ছে, ফ্যানটা তো অফ করা, তাই জন্য বেশি ঘাম মানে ঘেমে যাচ্ছি। তো প্রচণ্ড রোদ গরম। রান্না বসিয়েছি এসে নিয়ে টিফিনে খেলাম। আজকে আমি খেলাম জল চিনি দিয়ে মুড়ি খেলাম। আর ও বাইরে খেয়েছে, ও বাইরে খেয়ে এলো, ও বাইরে টিফিন করে এলো।
হুম, 7 7।
তো তুমি কী টিফিন করে দেবো?
পরোটা।
পরোটা টিফিন করেছে। তা আমি বাইরে খাবো না বললেই ও ওই জন্য গরম রোদ গরম ওটা খেয়ে হজম করতে পারবো না, তো তাই জন্য। আর আমার বিকেলবেলায় বিয়েবাড়ি নেমন্তন্ন আছে আজকে, কেননা আজকে হলো আমার একটা কাস্টমারের তার ছেলের বিয়ে, তো ও নেমন্তন্ন করেছে আমাকে আর মেয়েকে, বলেছে তুমি তোমার মেয়েকে নিয়ে আসবে, মানে আমাকেই নেমন্তন্ন করেছিলো, তারপর বলছে না তুমি তোমার মেয়েকে নিয়ে আসবে। তো সেই আর কি দুজনের মা মেয়ে দুজনের নেমন্তন্ন। তো একটু খারাপ লাগছে যেহেতু বিয়ে বাড়িতে, আর আজকের দিনে আবার আমি আবার গিয়ে বিয়ে বাড়ি মনে একটু ভালো মন্দ খাওয়া হবে, তো সেই জন্য ও যাবে না, সেটা আমার খুব খারাপ লাগে। তো কিছু করার নেই, বলছে না তুমি যাবে, আমি বললাম যাবো না। তো ও বললো না তোমাকে যেতেই হবে। তো আজকে রাত দুপুরবেলায় বানাবো, মানে এখন বানাবো আর কি, বিরিয়ানি বানাবো। তো ওরও খাওয়া হবে, ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, বিরিয়ানিটা আমরা সবাই খেতে ভালোবাসি, তো ওই আর কি। আর এদিকে দেখো ও একটা ফ্যান নিয়ে এসে দিয়েছে, ওটা সব মানে anniversary র গিফট এই দুটো। তো রুটি করার সময় তো একটু গরম লাগে, তো সেই জন্য বলছি যে এটা তোমার রুটি করার সময় তো বেশ হাওয়াও লাগবে, সেই আর কি। ছোট্ট ফ্যান, মানে এরকম বেশ একটু মেকআপ করার জন্য বেশি ইউজ করা। তা আমাকে বললো যে তুমি এটাতে রুটি করবে, যে গরম তোমার লাগবে না, আরাম লাগবে, তো সেটাই আর কি দিয়েছে। তো এই আর কি ছোটো ছোটো মানে একটু ছোটো ছোটো আনন্দ ভালোবাসা, এগুলোই আর কি বলো, এগুলোই তো জীবনের সব বলো। তো যাই হোক চলো রান্না করছি, করবো বিরিয়ানি করবো, সেটা পরে।
হ্যাঁ।
করবো যেটা পরে। এখন মোটামুটি দুপুরে একটু রান্নাবান্না করি। হ্যাঁ, পাতলা করে একটুখানি চিকেন করব, ঝোল আর আলু ভাজা করবো আর স্যালাড দিয়ে আজকে দুপুরবেলাটা খাবো। তারপরে একটু পরে গিয়ে রান্না করবো, কেন এই রোদ গরমে রান্না করতে খুবই কষ্ট। বিরিয়ানিটা দেরি করে করবো, কেননা ও বললো মানে রাতে খাবে বলে বিরিয়ানি, গরমে বিরিয়ানি খাবে না, তো তাই জন্য বিকেলে রান্না করবো। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ভালো লাগে ব্লগটা তোমাদের। তো চলো প্লিজ প্লিজ একটু পাশে থাকো, সাপোর্ট করো, আবার তোমাদের বলি। তো চলো টাটা, রান্না বান্না করি।
তো দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে চিকেনটা রান্না করে সেটা ম্যারিনেট করে রেখেছি, আর ওটাও তাই নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো মশলাগুলো এবার পেস্ট করব, তারপর আবার এগুলো দিয়ে সব মাখিয়ে রাখবো। তো চলো।
টিও পরে নিয়েছি, কেননা এটা দেখলে দেখেছিলে পয়লা বৈশাখে এটা নিয়েছিলাম, তো তখন আর পরা হয়নি পয়লা বৈশাখের সময়, তখন কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই জন্য সেরকম ব্লগও করিনি আর সেরকম করে মানে নতুন জামা কাপড়ও ভেঙে পরা হয়নি। তো যার জন্য আজকে নতুন নাইটি একটা পরলাম। তো অবশ্যই কমেন্ট করে বলবো কেমন হয়েছে নাইটিটা, আমার তো বেশ ভালো লেগেছে। তো আর যেটা কুর্তিটা পরে গেছিলাম সেটাও নতুন, সেটাও আজকেও ভেঙেছি, তো ওটাও পরলাম। দুজনে মিলেই নতুন পরেছিলাম, ও একটা নতুন একটা টি শার্ট পরেছিল, আমি একটা নতুন কুর্তি পরেছিলাম। তো এই গেছিলাম আমাদের বাড়ির কাছে, কাছে নয় বলবো, তবুও অনেকটা দূরই, বাসে করে গেলাম, বেশ আধ ঘন্টার রাস্তা। তো একটা শিবশক্তি ধাম মন্দির আছে সেখানে, তো দেখছো এখানে টিপটা পরেছি, তো ভালোই লাগছে, দুজনে মিলে পরলাম। তো মেয়ে থাকলে একটু আরও ভালো হতো, মেয়ের ডিউটি, কিছু করার নেই। তো বলছে তোমরা যাও ঘুরে এসো, কোনো অসুবিধা নেই, ছুটি নিতে বলেছিলাম তো ছুটি নেয়নি। তো চলো চলো, গরম লাগছে, ফ্যানটা চালাই, একটু রেস্ট করি, রান্না করি, সঙ্গে থাকো।
তো দেখো আমাদের দুপুরের লাঞ্চ তৈরি হয়েছে, ভাত, আলু ভাজা, স্যালাড, আর বললাম যে একটু চিকেনের পাতলা পাতলা ঝোল করব, আর আমের আচার, সরি আমের চাটনি। তো চলো আমরা দুপুরের খাবারটা খেয়ে নিই, তারপরে করবো রান্না বান্না। তো দেখো রান্না বিরিয়ানি করবো বললাম, তো সেই বিরিয়ানি করতে চলে এসেছি। তো আজকে বিরিয়ানির মশলাটা আগে বানিয়ে নেবো। তো অনেকদিন পর বিরিয়ানিটা বানালাম, তো বিরিয়ানির মশলা ছিল না বাড়িতে, তো যা যা মশলা বিরিয়ানিতে দিতে হয় তো সেগুলো বাড়িতে আনাই ছিল, তো সেটাই আর কি, সেটাই দিয়ে করে দিলাম। তো বিরিয়ানি বানাতে যে মশলাগুলো লাগে, তো বিরিয়ানি সেই মশলাটা বানিয়ে নিয়েছি। তো চলো দেখলেই কী কী মশলা দিয়েছি। আর দেখো এখন মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এবারে চলে এসেছি, দেখো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, মানে বেরেস্তা করছি। তো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। তো প্রচণ্ড গরম জানো তো, এত গরম লাগছে যেহেতু কিছু করার নেই। তো আবার বিয়ে বাড়ি আছে বিকেলবেলায়, তো যাই হোক, আজ এখন আর দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার হলে ভালো হতো, যেহেতু বিকাল বিয়ে বাড়ি যাবো, তো সেটা আর হলো না। দুপুরবেলায় রান্না করতে বসে গেছি, খাওয়া দাওয়া শেষ করে তো একটু 10 মিনিট বসেছিলাম, তো তারপরে গিয়ে রান্না করতে চলে এসেছি। তো পেঁয়াজগুলো দেখো ভালো করে বেরেস্তা করে নিয়েছি, তারপরে কি চিকেনটা দিয়ে দিলাম ওই তেলটার মধ্যে। তো তেলটা আমার কিছু একটা জিনিস মিস্টেক হয়ে গেছে জানো তো, তেলটা আমি যদি রেখে দিতাম তাহলে বিরিয়ানির মধ্যে দিয়ে দিলে বেশ ভালো টেস্ট হতো। তো ওটা না মানে ভাবলাম করবো, দিয়ে তাড়াতাড়ি করতে করতে ভুলে গেলাম। তেলটা আমাকে অন্য জায়গায় তুলে রেখে আবার নতুন করে তেল দিয়ে তরকারিটা মানে চিকেনটা রান্না করলে ভালো হতো, তো সেটা ভুলে গেছি। যাই হোক চলো, তো দেখো চিকেনটা করে নিয়ে ভেজে মানে মশলাটা দিয়ে দিলাম, মানে একের সঙ্গে সব মাখানো ছিল, দিয়ে সেটা এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো কী সুন্দর কালার হয়েছে। আর হলো বিরিয়ানিতে যে মশলাটা করেছি দিয়েছি, তো মশলাটাও একটু দিয়ে দিয়েছি এর মধ্যে, আর একটুখানি বিরিয়ানির মশলাটা এবার যখন দমে দেবো সে তখন দেবো। তো যাই হোক, চিকেনটা একটু করে ভালো করে কষিয়ে নিচ্ছি, ঢাকা দিয়ে একবার করে ঢাকা দিয়ে রাখছি, তারপরে আবার করে নাড়ছি। তো দেখো কী সুন্দর কালারটা। তো যাই হোক চলো, তো এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে, আর চালটাও সেদ্ধ করে নিয়েছিলাম। তো অনেক কিছু সময় লাগে বলো, এতগুলো পার্ট পার্ট তোমাদের যদি দেখাই। তো দেখো দুজনে মিলে মা মেয়ে বেরিয়ে গেছি বিয়ে বাড়ি সাজুগুজু করে। তো সারাদিন অনেকটা টায়ার্ড টায়ার্ড। তো যাই হোক রান্না বান্না করলাম, শরীর একটু রেস্ট পাইনি। তো আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাদেরকে আশীর্বাদ করো যেন আমরা এই 24 বছরের চলা পথটা যেন আরও মানে ভালোভাবে থাকতে পারি, চলতে পারি। তোমরা সবাই একটু আশীর্বাদ করো। তো চলো ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকো। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।